বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই একচল্লিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি কমলাপুর ভবানীপুরের মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়ার কমলাপুর স্থান থেকে ভবানীপুর, বনগ্রাম, সাদাপুরের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুরে যাতায়াত করতে পারবেন। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলো কমলাপুর স্থান থেকে আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুরে যাতায়াত করতেছে। সুতরাং এই সরকারি মেন রোড থেকে এই যে দিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে গেছে। মাত্র এই যে এই বাড়িটির পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, যদিও আমাদের এই প্লটটি একটু নিচু, শাল জমি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি, চারিপাশে একদম স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত ত্রিশ শতাংশ জমি রয়েছে এবং পাশেই রয়েছে আরও এগারো শতাংশ জমি। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায়, একদম বিরুলিয়া কমলাপুর মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরেই এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশেই একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, জমিটির চতুর্পাশেই বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। অনেক সুন্দর একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন।
এবং এই ত্রিশ শতাংশ বাউন্ডারির পাশেই রয়েছে আরও এগারো শতাংশ জমি। সুতরাং এখানে টোটালে একচল্লিশ শতাংশ জমি রয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর ভবানীপুরের মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরেই অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একচল্লিশ শতাংশ জমি ক্রয় করতে চান তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ চার লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র চার লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন এগারো শতাংশ সীমানা। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।